ঘরের লোকগুলা সব গেলি কুতারে? এ গনসা, ওরে খেদি, নেবলা পচা ভুলি, তোদের দিদিমাটো গেল কোথাকে? ওরে তোরা কোন চুলোতে শুলি, সব মলি নাকি রে?
আমলো যা, সকাল থেকে চেচিন মারো কেনে? অখদ্দেটো ভোরবেলাতে যেছিলে কোনখানে? অদ পেতে মিনসেটোর বুদ্ধি হলো না কো। ও গো, খানে মুখটো বুঝিন থাকো, সবাই উঠে যাবে জি।
উঠবে মানে? ঘুমোইছে সব, এতটো বেলা হইল।
তোমার মতো না কুটে আর কে রয়েছে বলো? সারা রেতে ঘুম নাইকো, হেপোকে সেই যেছে। ভোরবেলাতে সেই লেগেই তো সবারই ঘুম পেয়েছে। তা খানি ঘুমো কেনে? উঠে করবে তো কি?
তা তো বটেই, করার কিছুই নাই। আমার মতন অষ্টমীর পাঁটা থাকতে আর কি বলো চাই? সারা জীবন গতর খেটে মাটো হইল ঠোসা, আর বুড়ো বাপটোর ললাটে লেখা আমরা রাঁটি চুষা। শালো সকাল থেকেই আম রক্ত বেরিয়ে গেল বলে, লবাব জাদা লবাব জাদির না ঘুমইলে চলে।
মুখে খানি কুলুপ দিয়ে থাকো, বয়স হচ্ছে এইবার ওসব এঁড়েল পোনা রাখো। চেহারাটা কি হচ্ছে দেখেছো?
আহ, একটির মা প্যাকাটি গো, চেহারা দেখাইছে। চেহারা হবে তাদের যারা ট্যাঙের উপর ট্যাং চাপিয়ে খেয়েছে।
খানিক বসো দিকিনি থাপুন গেড়ে, অত আ করলে চলে? তুমি ছাড়া কে রয়েছে বলো? ইথেই সবাই কত কথা বলে।
কে কি বলে, কে কি বলে?
ওই তো কি সব বলে, সুখ শাড়ি নাকি। বউ সেদিন বলছিল, আমি শুনতে পেয়েছি।
তা বললেই বা, মিছে কথা তো লয়। বুড়ো সুখের বউ থাকলে বুড়ি শাড়িই হয়, ও বলুক যাইয়ে।
কি রকম করে দিনগুলা সব পেরিন গেল লয়। হ্যাঁ গো, তোমার সেসব কথা এখনো মনে হয়?
হয় না আবার, কত কথায় ভেসে ওঠে, কত মানুষ হারিন যাওয়া মুখ, সেসব কথা ভাবতে গেলে টাটিন যাবে বুক।
প্রথম যখন দেখতে এলাম আমার যে কি ভয়, তখন আমার 10 বছরও লয়।
ভুলি নাই গো, লাল ফিতেতে ঝুটোই বাঁধা চুল, তুমি তখন চেকন চাকন টুকটুকে লাল ফুল। আমি তো শালো ভেবেই নিলাম, যা খোয়াবে তা খোয়াবে, এই ছুরিকেই বিয়ে করতে হবে।
তোমার খালি খাওয়া দাওয়ার কথা, খাবুটেছিলা খুব। চাল ধুতে না ধুতেই বাবু নদীতে তিন ডুব।
সেসব কথা ভাবতে গেলে বুক টনটন করে।
দুমকো লুচি ডিংলের দম খেয়েছি পেট ভরে। হাগো, তোমার বৈদ্য কেমনি আছে? তালাই বোনা শিখতে যেত তোমার বাবার কাছে।
ঠাকুর পুকে ভুলা কি আর যায়, সে তো ছিল তোমারই ছোট ভাই।
ওর মতন মানুষগুলা কেন যে হারিন যায়। বিয়ের রেতে বৈদ্য ছোঁড়াটো গান গাইলে কত, তোমাদের গাঁয়ের বউ ছিল যত, সবাই বলে বৈদ্যের দিকে হেডিং গেয়েছিল, বৈদ্যে গান শুনিয়েছিল। লরসিংগড়ের পাকা ডিংলা বউকে খেতে দিহ না, বউ হইয়াছে ছেলের মাঝি, বউকে কিছু বইল না।
তোমার বাপু মনেও থাকে সব। সেসব দিনের মানুষগুলার ফুর্তি ছিল মনে, সেসব কথা এখন কি আর কেউ শুনে? এখন সবাই গাঁওরা বিড়েল, রাগ দেখিয়েই মরল। হ্যাঁ গো, তোমার চাটো যে জুড়িন জল হলো।
জীবনটাই তো জুড়িং গেল, আর কদিনই আছি, ও জুড়িং গেলেই বাঁচি।
সকালবেলা এসব কথা বলছো কেন? কপাল ফাটা মানুষ আমি, ভয় লাগে না নাকি?
ওই লেগে তো টুটি ফাটিন চেচিং বেঁচে থাকি। শেষ বয়সে বাঁচতে হলে রোগ রাখতে হয়। এই সংসারে কেউ তো কেরু লয়, আমনি আর কমনি সবাই ঘুরছে শুধু জিজার লিজের তালে। যদিন আছি থাকবো বেঁচে হ লাগিয়ে পালে।
আমরা দুজনে একটো ঘরে থাকি, সেই আমাদের একটুস পাড়া সুখ। সকালবেলায় সবাই যখন ঘুমোয়, আমরা দেখি বুড়ো বুড়ির মুখ।
দেখা দেখির দিন আলাদা ছিল গো, দেখে দেখে দুটো চোখে চাল সে লেগে গেল, সব ঝাপসা লাগে।
চোখ বললে চোখই বোঝো লয়, ওগো বুড়ো, মুনের চোখে মুখ দেখতে হয়।
তোমার হইল তো কি, ভোরবেলাতে চান করিয়েছ, মাথায় ফুলেন তেল ঢেলিয়েছ, আজ কি কোনো পুজো?
একটুকু চোখ বুঝো, একটুকু চোখ বুঝো।
হ্যাঁ, এই মইল যা, তোমার বয়স কমছে নাকি? কে কুতাকে দেখে ফেলাবে, দিয়ে কি হবে ফের? লাও চোখ বুঝেছি, থাকবো কতক্ষণ?
আজকে হচ্ছে 22শে ফাল্গুন।
ওই তাই তো বটে, তাই তো বটে, সেই লেগে এত সাজ, সেই লেগে এত ভালো লাগছে, এখনো সেই লাজ। অ বুড়ি, অ বুড়ি,
বৌমা, বাবু উঠেছে নাকি?
আমি তাইলে মাঠকে যেছি, ওকে পাঠিয়ে দিও, খাসি কাটবো, চাল দুমুঠো আজকে বেশি লিও।